আমরা সময়ের সাথে তাল মিলে চলি।
আগে আম চুরি করতাম, এখন নারকেল চুরি করি।
হুমুন্দি কয় গিরা।
কি খবর?
এ বন্ধু, আমি আরো করছি, আজ এক মা কারোর সাথে দেখা হয় না, কি ব্যাপার স্যাপার?
আমু
তাই এরই মধ্যে তুই চলে আসছো, তা ভালোই হলো।
হ্যাঁ, আমু আসলাম ঘুরতে ঘুরতে।
ও বন্ধু, আজকে রাত্রিরে তো মনে করতো একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে বন্ধু আমার সাথে।
কি বন্ধু সে ঘটনা?
আরে বন্ধু কোষ নে, আজকে তোমার রাত তিনটে বাজে আমি ঘুমাচ্ছি বুঝছো, তাই একবার মুখে ঠেলা পড়লো, আমি ঘরের দরজা খুলে বাইরে বাথরুমের মধ্যে গেলাম। আমি বন্ধু বাথরুমের দরজা খুললাম, আলো দেয়নি, অটোমেটিক আলো জ্বলে গেল। আলো জ্বলে যাওয়ার সাথে সাথে বাথরুমের মধ্যে থেকে এমন একটা মনে কর যে এসি বাতাস আসছে, মনে হয় যে জান্নাতের এসি বাতাস। তা বন্ধু মনে কর যে যেই জায়গাতে আমি হাফ লিটার মুতি, সেটি আমি তিন লিটার মুতছি বন্ধু। তারপরে মনে কর যে মোতা যখন শেষ হলো, আমি ঘরের দরজা লেগে দিনু বন্ধু, আমি আলো বন্ধ করিনি, আবার কোনো অটোমেটিক আলো বন্ধ হয়ে গেল।
কংগ্রাচুলেশন বন্ধু, তুই গাঞ্জা খায় আবার ফ্রিজের মধ্যে মুতিছিস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খতম, বাই বাই।
আচ্ছা বন্ধু, কত ওই বাড়িটা বানাইতে তাও কত কেজি রড লাগছে?
তাও তো বন্ধু এক মন লাগছে।
দূরু কি করিস বন্ধু, এক মন রড দিয়ে ওই বাড়ি হচ্ছে তাই? আমার তো মনে হয় তাও হাফ কেজি রড লাগছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
বলো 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 আব্বা গো, কোনদিন বিয়ে করাবা আব্বা গো? মানুষের বউ দেখলে আব্বা গো মনটা কেমন করে আব্বা গো।